হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আমি আমার দু হাজার তেইশে দুর্গাপুজো ব্লগটা শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। অনেকদিন ধরে গ্যালারিতে ফটো ভিডিওগুলো জমা হয়েছিল, ইভানকে সামলিয়ে সেগুলো এডিট করেই হয়ে ওঠা হচ্ছিল না, না হলে তো কবেই পোস্ট করে দিতাম। তো আমি যেহেতু ডেলি ব্লগ করি না, আমি আমার চ্যানেলে সুন্দর সুন্দর মুহূর্তগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আজকেও তেমনই একটা ব্লগ শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো অভিষেকের ছুটি ছিল অষ্টমী থেকে, তাই আমরা সপ্তমী অবধি কোয়ার্টারে কাটিয়ে তারপর সপ্তমী বিকেলে চলে গেছিলাম বাড়িতে। বাড়ি মানে হলো অভিষেকের বাড়ি, মানে শ্বশুর বাড়ি আমার। তো শ্বশুরবাড়ির পাড়াতেই সামনেই পুজোটা হয়। আর ওই যে অষ্টমী পুজো বসেছে সবে, এখন সবাই অষ্টমী পুজোর ডালা দিচ্ছে। আর এই হলো আমার ছোট্ট ইভানের লুক। কেমন লাগছে ধুতি আর পাঞ্জাবিতে আমার ছোট্ট ইভানকে? এটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, ভীষণ আরামদায়ক এটা, এত সুন্দর কাপড়টা সে কি বলবো। তো যাই হোক, পছন্দসই পাঞ্জাবি পরে ইভানও খুব খুশি।
দুস্তু কেমন করছিল দেখি।
ইভান খুশি হলেও আমি অতটা খুশি ছিলাম না, কারণ ইভানের ভীষণ শরীর খারাপ ছিল। পঞ্চমী থেকে তার ভীষণ জ্বর, চোখ মুখের অবস্থা খুবই বাজে। সপ্তমী রাতে ষষ্ঠীতে এত জ্বরে ভুগেছে ছেলেটা। অষ্টমীর দিন সাহস করে সকালবেলা একটু মণ্ডপে নিয়ে গিয়েছিলাম, ওরও একটু ভালো লাগবে, চারিদিকে পুজো, বাঙালির পুজো বলে কথা, ঘরে বসে থাকলে কি চলে? তাই সামনের মণ্ডপে পুজো দিতে ওকে নিয়ে গেছিলাম। আর এই হলো আমি, কোনো রকমের স্নান টান সেরে ইভানকে ঘুম থেকে উঠিয়ে একটা সালোয়ার পরে চলে গেছি মণ্ডপে। আর এই হলো পাড়ার পুজোর মণ্ডপের লুকটা। তাদের থিম ছিল নারী শক্তি, ওমেন এম্পাওয়ারমেন্ট, আরও অনেক কিছু, তো দেখেই বুঝতেই পারছো। আর এই যে আমি ছাতা জলটা ভুলে যাব। অভিষেক গেল পুজো দেখতে, তো চলো যাওয়া যাক।
অষ্টমীর সকালটা কিন্তু সব্বার ছুটি, সবাই পুজো মণ্ডপে হাজিরা দিয়ে দিয়েছে। এখানে পূজা মণ্ডপের কর্তাব্যক্তিরাও যেমন আছেন, আর পাড়ার অনেক মহিলা, ছোট বাচ্চারা সবাই কিন্তু রেডি হয়ে চলে গেছে। একেবারে এনারা অঞ্জলি দিয়ে ফিরবেন। তো ওই যে পুজো শুরু হবে, সমস্ত কিছু রয়েছে। আর ওই যে পুজোর ডালা, আমিও দিয়ে দিয়েছি পুজোর ডালা। সকাল সকাল স্নান করে পুজোর মণ্ডপে পুজো দিতে যাওয়াটা একটা আলাদাই অনুভূতি, তাই ওখান থেকে আসতে মন ইচ্ছেই করছিল না। তো যাই হোক, ইভানকে একটুখানি ফাঁকায় ফাঁকায় দেখিয়ে দিলাম, কারণ ইভানের শরীরটা তো ভালো ছিল না। তো ভাবছিলাম ওকে নিয়ে আবার অষ্টমীর অঞ্জলি দিতে আসতে পারবো কি না, এত রোদও তো প্রচণ্ড না, সেই কারণে। ইভান সোনা কিন্তু একদম অষ্টমী লুকে সেজে নিয়েছে। আমি অবশ্য শাড়িটা পরিনি, আমি দুপুরেই পরবো।
ইবু, এটা আমার ইবু, আমরা ঠাকুর দেখছি। এটা আমার ইবু, ইবু চুল বেঁধেছে। এই যে আমরা ঠাকুর দেখছি, পিছনে পুজো হচ্ছে, দেখো।
এই প্রথম আমার বিয়ের পর দেখলাম যে দুর্গা ঠাকুরের মূর্তিটা বেশ মাতৃ প্রতিমার মতো লাগছে, মানে একচালা করেছে। না হলে আগে একটা থিম করতো, তারপর একটা ছোট্ট মূর্তি পাশে থাকতো, সেটাই আসল পুজো হতো। আর থিমের মূর্তি অবশ্যই থাকতো, কিন্তু এবার একচালা সাবেকি প্রতিমা করেছে, দেখে আমার খুব ভালো লাগলো। মণ্ডপের ভিতরে যেহেতু অষ্টমী পুজো শুরু হয়ে গেছে, তাই প্রদীপ ধূপ ধুনো জ্বলছে দেখে আমি ইভানকে নিয়ে একটু বাইরে চলে এলাম। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা সবাই কতটা শরীরটা খারাপ ওর, একটুও ভালো লাগছে না। আমি একটু হাসানোর চেষ্টা করছিলাম। আর এই যে ছাতা মাথায় দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি, তার কারণ একটু পরেই আবার অষ্টমীর অঞ্জলিতে যেতে হবে। তো চলো যাওয়া যাক। অষ্টমীর অঞ্জলি দিতে কোনো রকমে চলে গেছিলাম, কারণ ইভান সোনাকে খাইয়ে স্নান টান করিয়ে ও বেচারার ঘুম পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে অঞ্জলি দিয়ে আর কিছু ফটো তুলেই চলে এসেছিলাম। ভিডিও করার কথা মনে ছিল না, তাই তোমাদের সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ছবি আকারে শেয়ার করে নিচ্ছি।
অষ্টমীর দিন সন্ধ্যাবেলা আর বের হইনি, একেবারে নবমীর দিন বিকেলবেলা। ওই যে আমার ছোট ননদ আর ওনার হাজব্যান্ড পাশে। তো জিজু আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে চলো ইন্দ্রাণী একটু ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। ইভান যখন পেটুতে ছিল এই জিজুই আমাকে ঠাকুর দেখিয়েছিল। তো আজকে ভাবলাম আজকে ইভানকে সঙ্গে নিয়ে একটু ঠাকুরটা দেখিয়ে নিই। তো আমরা প্যান্ডেল হপিং করতে বেরিয়ে পড়েছি। বেশি ঘুরবো না, সামনের দু একটা ঠাকুর দেখেই চলে আসবো, কারণ ইভানের শরীরটা তো খারাপ, ও বেচারা কাহিল হয়ে যাবে। চিত্তরঞ্জনেই একটা পুজো মণ্ডপ আছে এরিয়া সিক্স বলে, ওখানে বেশ বড় মাঠ আছে, তো ওখানেই মেলা বসেছিল। আর ইভান সেখানে গিয়ে ভীষণ খুশি হয়ে গেছে, কারণ ওর সামনে সেই মিকি মাউসের উপর লাফানো ঝাপানো ওই ব্যাপারটা দেখতে পেয়েছিল। ইভানের ভীষণ পছন্দ হয়েছে, তাই ও পাপার কোলে ওই দিকটাই দেখছে। আমরা কয়েকজন মিলে ঠাকুর দেখতে গেছিলাম, ছোট পিপি ইভানের, ছোট পিমনাই আর তাদের ছানাপোনা আর আমরা। তো খুব মজা হলো। মামনি বাবা আর বেরোয়নি, বাড়িতেই ছিল। ছোট পুচি বা ছোট পুচকুকে তোমরা তো আগেই দেখেছো ছবিতে, অষ্টমীর সময় যে ছবিগুলো দিয়েছিলাম সেগুলো। ওই দেখো, ওই যে মিকি মাউস নড়ছে চড়ছে, ওই ব্যাপারটা ও খুব মজা পাচ্ছে, তাই ওই দিকেই তাকিয়ে আছে। আর মাম্মা পাপাকে ইশারা করছে যে দেখো ওইটাতে আমি চড়তে চাই। তারপর আমরা একটু হাঁটি হাঁটি করে গাড়ির দিকে এগোচ্ছি। ইভান সোনাকে নিয়ে গাড়ি করেই ঠাকুর দেখতে বেড়ানো হয়েছিল। ইভান সোনা ছোট পিপির গাড়ি আছে, সেই গাড়িতেই আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গিয়েছিলাম। ইভান সোনা ছোট দাদাইকে পেয়ে খুব খুশি, ওই যে ছোটদা। ইভান সোনাকে কিন্তু বলতে হয় না, ঠাকুর দেখলে একটু প্রণাম করে নেয়। আর সেখানে মা দুর্গা, গনু দাদা সবাই আছে, তাই প্রণাম তো করতেই হবে। শরীরটা আগের চাইতে একটু ভালো আছে, তাই মুখে একটু হাসি দেখে আমরাও খুব খুশি হয়েছিলাম। প্যান্ডেলের চারিদিকে আলো ঝলমল দেখে ইভান সোনার মনে অনেক প্রশ্ন জাগছে। ও তো তখন কথা বলতে পারতো না, তাই বারবার নম করছে আর দেখছে আমাকে উ উ করে দেখাচ্ছে। তো চলো এবার ফেরা যাক। আমরা এখন চলে এসেছি পাড়ার পুজো মণ্ডপে। বাড়ি ফেরার আগে আরেকটুখানি ঘুরে যাই, কারণ নবমী নিশি, কালকেই তো বিজয়া দশমী, সেই আর কি।
তো বুঝতেই পারছো, চলে এসেছি দশমীর দিনে সকালবেলায় ঠাকুর বরণের উদ্দেশ্যে। আর এখানে প্রচুর ভিড় ছিল, লোকজন, দশমী, মায়ের বরণ, মন খারাপ সব মিলেমিশে একাকার। এখানে সবাই কর্তা ব্যক্তি সবাই রয়েছে। আর ওই যে দেখছো ওই ভদ্রলোক, ওনার সঙ্গে আমার তো একটু ঝামেলাই হয়ে গেছিলো। উনি বললেন পাঁচজন পাঁচজন করে বরণ করতে পারবে, কিন্তু দেখো ওখানে কি পাঁচজন আছে? কত লোকজন, আর বরণ করতে ভীষণ অসুবিধা হচ্ছিল। আর ওনারও দোষ নেই, উনি বারবার সতর্ক করছিলেন, কিন্তু এদিকে বলছেন পাঁচজন করে বরণ করতে, আর ওদিকে উনি ম্যানেজ করতে পারছেন না। তো সেই জন্য আমার মাথাটা একদম গরম হয়ে গেছিলো, একটু বকেও দিয়েছি। আমার শ্বশুরবাড়ির পাড়ার আশেপাশে থেকেও প্রচুর লোকজন এই পাড়াতে আসে মাকে সিঁদুর দান করতে। তো ভীষণই ভিড় হয়, নন বেঙ্গলি বেঙ্গলি সবাই আসে। দশমীটা তো সবার, তাই ঠাকুর বরণ করতে সবাই চলে আসে। ইভানকে কোলে নিয়ে অভি ভিডিও করছে, মাঝে মাঝে সেজন্যেই একটু ভিডিওটা কেঁপে কেঁপে গেছে, কারণ ইভান তো ভীষণ শান্ত, সেই কারণে। সিঁদুর খেলার পর্ব চলছে, আমি একটু পরেই যাব বরণ করতে। এবার আমার বরণ খেলার পাড়া। আমি আর ইভানের ছোট পিপি এখন বরণ করে নিচ্ছি। ইভানের বড় পিপি দশমীর পরেই আসে, কারণ ইভানের বড় পিপির ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, ওরা একটু ওদের পাড়াতে নিজস্ব এলাকাতে ঘুরতে চায়, সেই জন্য ওরা একেবারে দশমী কাটিয়ে তারপরেই এই বাড়িতে আসে। সেই কারণে ছোটদি ভাই আগে থেকেই এসে গেছিলো দুদিন আগে, তো আমরা দুজনেই বরণ করতে গিয়েছিলাম। আর এই যে আমি কী যে ভাবছিলাম, অভি একটু ভিডিও করে নিয়েছে, বিধ্বস্ত একদম। সবটা সামলিয়ে ঠিকঠাকভাবে রেডি হয়ে যাওয়াটা একটা যুদ্ধের সামিল। তবু পুজো তো শাড়ি তো পরতেই হবে, তাই না?
এই যে আমার বরণ করা শেষ, এবার ছোট পিপি ইভানের একটু ফটো টটো তুলছিল, তাই আমরা একপাশে একটু দাঁড়িয়েছিলাম। আর প্রচুর ধুনো আর ধোঁয়াতে অবস্থা খারাপ। এদিকে এসে দেখি এরা সমস্ত নাচ টাচ শুরু করছে, তো আমারও খুব ইচ্ছে করছিল কিন্তু করতে পারছিলাম না। তারপর ভাবলাম আরে শ্বশুরবাড়ির পাড়ায় সবাই যখন কেউ কাউকে চেনেই না, একটু নেচেই নিই। সংটা পুরোটা দিতে পারলে ভালো হতো, কিন্তু বুঝতেই পারছো কপিরাইট ক্লেম আসবে, সেই কারণে আর দিলাম না। আমার স্টেপগুলো দেখে তো বুঝতেই পারছো কোন গান। আমি কিন্তু এনাদেরকে চিনি না, পুজো মণ্ডপেই সবার সঙ্গে দেখা। তো ওনারা একটুখানি নাচ টাচ করছিলেন। দেখো সবাই আমাকে নাচতে বলে আর কেউ নাচছে না, ফাঁকা মাঠে আমি একা একা নেচে যাচ্ছি। আর কে ভিডিও করছে জানো? ইভানের ছোট পি মনাই।
ও মাম্মা নাচছে বাবা, আরেকবার নাচবে। হ্যাঁ।
তো যাই হোক, একটু মন খুলে পুজোটা এনজয় করে নিলাম আমরা একটু নাচু নাচু করে। আর এই যে আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখা হচ্ছে আর একটা ব্লগে, ততদিনের জন্য টাটা, ভালো থেকো সবাই।